হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? দিনটি রবিবার, কিন্তু সকাল সকাল ঘুমটা ভেঙে গেল, এই জন্য উঠেও পড়লাম। আর সকালবেলা ওয়েদারটা দেখো কি সুন্দর হাওয়া, আর এখনকার সকালের হাওয়াটা তেমন একটা ঠান্ডা লাগে না, আর বেশ ভালোই লাগে। কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করলাম, করে চলে গেলাম রান্নাঘরে। আমার ছেলের গতকালকে ডিমান্ড ছিল আলুর পরোটা খাবে, তো একদমই সিম্পলভাবে বানালাম আলুর পরোটা। শুধুমাত্র একটু পেঁয়াজ আর লঙ্কা ভেজে দিয়েছিলাম একটু গরম মশলা, বাস এতটুকুই। তারপরে স্নান সেরে পুজো দিয়ে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজ করব একটা নিরামিষ সবজি। নিরামিষ সবজি বলতে ঠিক শুক্তোর মতোই, কিন্তু সবজি যা যা আমার ঘরে ছিল সেগুলোই আমি দিলাম। তো করলাটা ভালো মতো করে আগে ভেজে তুলে নিলাম। সব সবজি আমি আলাদা করে ভাজিনি, শুক্তোতে তো সব কিছুই আলাদা করে ভাজতে হয়। আর রাঁধুনি ফোড়ন দিয়ে বড়িটা ভেজে নিলাম, ওই রাঁধুনি বড়ির ওপরেই দিয়ে দিলাম সবজিগুলো। তারপর নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নিলাম সবজিটা। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে দিয়ে দিলাম জল। এবার দেখো জল ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে সবজি, তো জলটা সেজন্য আমি অল্পই দিলাম। আর দিয়ে দিলাম দেখো একটুখানি চিনি। চিনি দেওয়ার পরে তারপরে বেটে রেখেছিলাম সর্ষে অল্প, পোস্তই একটু বেশি দিয়েছিলাম, সেই সর্ষে পোস্ত বাটা। আর এই তো দেখো সবজিটা হয়েই গেছে, নামিয়ে নিলাম। আর সাথে করছিলাম মসুর ডাল আর আলু সেদ্ধ। এই মসুর ডাল আলু সেদ্ধর কম্বিনেশনটা এতই ফেভারিট আমার, খুব পছন্দ। তো দেখো পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে এবার মসুর ডালটা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম ভালোভাবে। আর এদিকে পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সিদ্ধটা দেখো মেখেছি, আমার ফেভারিট খাবার, আর আমার তুর্যরও খুব প্রিয় এই খাবারটা।
কি করছো এটা?
আমার মুখের নোংরা আমি তো পরিষ্কার করে দিচ্ছি।
ওকে, এগুলো চোখ জ্বালা করবে তো?
হ্যাঁ।
এগুলো কেন করছো? এগুলো তো ভালো না। চোখে জ্বালা করবে না? চোখে ধরবে না?
না, এটা ক্রিম।
এগুলো ক্রিম না তো, ছি।
এইভাবে সারাদিন এখন দুষ্টুমি শিখে গেছে পুচকোটা। তো চলো, আর আজকে রান্না করছি ধনে পাতা দিয়ে খুব পাতলা করে পাবদা মাছের একটা ডিলিশিয়াস রেসিপি। তো এই রেসিপিটা আমার চ্যানেলে এর আগেও আমি দিয়েছি। কালো জিরা ফোড়ন দিয়ে সবজিটা ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো, তো বেটে দিলেও ভালো হয়। তারপরে দিয়ে দিলাম গরম জল, এবার ফুটিয়ে নামিয়ে নেব। একটু দিয়ে দিলাম পিটুলি, ব্যাস। আর তোমাদেরকে বলি, আমি আজকে তো সানডে, তো আগামীকাল আমরা বেরোচ্ছি, মানে আমার শ্বশুরবাড়িতে যাব। আমার শ্বশুরবাড়িতে এর আগেও গিয়েছিলাম আমরা ডিসেম্বরে, তোমরা তো সেটা জানো, সেই ব্লগটা দেখেছো যারা। আর এবার যাচ্ছি হচ্ছে পুজোতে। তো ওখানে ঝুমরিকালী মায়ের পুজো হয় চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। তো আমরা ওখানে যাব আগামীকাল, যেহেতু বেরোনো, তো আজকে অনেক কাজ আছে, তো বিকেলবেলা একটুখানি তাই পার্লারে চলে গেলাম, সাথে একটু কেনাকাটিও করে নিলাম। তো নেক্সট ভিডিওগুলো সব আসবে আমাদের বাড়ি। তো এই ব্লগগুলো দেখতে সবাই আমার পাশে থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।